মেয়েরা রজস্বলা অবস্থায় বা মেনস্ট্রেশন, এমসি বিভিন্ন নামে পরিচিত, হায়েজ, ঋতুস্রাব, এই অবস্থাতে তারা কোরআন মাজিদ পড়তে পারবে কি পারবে না, এর পদ্ধতি ভিন্ন হতে পারে। এক, ডাইরেক্ট রজস্বলা অবস্থাতে কোরআন মাজিদকে টাচ করে পড়া হারাম, যাবে না। সূরা বুরুজের 28 নম্বর আয়াত, সূরা ওয়াকিয়ার 78 নম্বর আয়াত, যে মুতাহারিন ছাড়া কি কোরআন মাজিদকে টাচ করবে না। উলামাদের মধ্যে ইখতিলাফ আছে, এই মুতাহারিন বলতে কাদেরকে বোঝানো হচ্ছে, ফেরেশতা না মানুষ? তবে মুফাসসিররা একমত এটা মানুষের জন্য প্রযোজ্য। দুই, একজন নারী হায়েজ অবস্থায় আছে বা একজন পুরুষ গোসল ফরজ অবস্থায় আছে, রাত্রিবেলাতে স্ত্রী সহবাস করছে, গোসল করেনি, এই পুরুষের জন্য কোরআন মাজিদকে টাচ করে পড়া হারাম। দুই, গোসল ফরজ আছে, দূরে কোরআন মাজিদ দেওয়ালে লেখা আছে, দেখে দেখে পড়তে পারবেন, ল্যাপটপে ভেসে উঠছে, দেখে দেখে পড়তে পারবেন। তিন, মাথাতে মুখস্থ আছে, দোয়া, জিকির, আজকার, কোরআন মেয়েরা ঋতুস্রাব অবস্থায় পড়তে পারবে। কোনটা পারবে না বলেন তো? কোরআন মাজিদকে টাচ করা। এটাই জমহুর নয়, এটা ইজমাই ফতোয়া। শুকরান।
জাযাকাল্লাহ। আরেকজন প্রশ্ন করেছে যে ঈদের নামাজে তাকবীর মাইকে দেওয়া যাবে কিনা?
ঈদের নামাজের দিন তাকবীর মাইকে দেওয়া যাবে কি যাবে না? তাকবীর মাইকেই দেয়। তাকবীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম, তার বরত্ব জোরে প্রকাশ করা। কথা বুঝতে পারলেন? তাই কেউ যদি মাইক্রোফোন যদি ব্যবহার করে না জায়েজ নয়, তবে ঈদের দিন ওই মাইক ব্যবহার করে আসেন এখনই শুরু হবে, এটা বলতে পারবেন না। সুনান আবু দাউদ, তিরমিজি হাদিসে নিষিদ্ধ আছে, ঈদের জন্য কোনো আজান মানে কোনো আহ্বান হবে না। আজান মানে কি চাচা? আজান মানে আহ্বান। ওই আজান বলতে শুধু আপনি এটা ভাবেন না যে আল্লাহু আকবার, এটা তো আজান, শরীয়তের আজান। কিন্তু আম যেটা আহ্বান যে আসেন আসেন আর 10 মিনিট আছে, 10 মিনিট আছে, এই কথা বলতে পারবেন না। শুকরান।
মোহতারাম, এখানে বিষয় হলো যে আমাদের নামাজের আগে যারা মাঠে অবস্থান করেন সেখানে ইমাম অথবা কেউ মাইকে জোরে জোরে তাকবীর পড়ছে, মানুষ আসতেছে, শুধু তাকবীর পড়ছে মাইকে এখানে বসে বসে, এটা জায়েজ কিনা সেটা এটা চলবে কিনা?
হ্যাঁ, সমস্যা নেই, তাকবীর যদি মাইক্রোফোনে পড়ে সমস্যা নাই, কারণ তাকবীর ঈদের দিন এটা একটা ইবাদত। তাকবীর কি ঈদের দিন? এটা হচ্ছে ইবাদত। সাহাবা রাদিয়াল্লাহু আনহু থেকে সেই বুখারীর বর্ণনা কিতাবুল ঈদাইনে আসছে, যখনই ঈদের চাঁদ উঠে যেত সাহাবীরা এত জোরে তাকবীর বলতেন যে বাজারে আওয়াজ হতো। মানে তাকবীর জিনিসটা আওয়াজ করে মানুষকে শোনানো যাবে। শুকরান।
জাযাকাল্লাহ। একজন প্রশ্ন করেছেন যে জানাজার নামাজে একদিকে সালাম ফেরানো উত্তম না দুই দিকে উত্তম? কোরআন ও হাদিসের আলোকে এটা আলোকপাত করার জন্য অনুরোধ করা হলো।
সালাফ থেকে ইখতিলাফ পাওয়া যায়। ইমাম মোহাম্মদ হাসান বিন সাইবানি, সরি আব্দুল্লাহ বিন মুবারক, 181 হিজরিতে মৃত্যু। তিনি মুয়াত্তা মালিকের মধ্যে সহিহ সনদের রিওয়ায়াত বর্ণনা আছে, কেউ যদি দুই দিকে সালাম ফিরায় তাকে হিমার বলা হয়েছে, মানে গাধা, মানে এরকম কঠিন পর্যন্ত ফতোয়া আছে। মানে আপনাকে ফটোর ওইটা বুঝালাম, সালাফদের মধ্যে থেকে তাকে গাধা এই ফতোয়া প্রমাণিত সহিহ সনদে আছে, কিতাবুল আসারের মধ্যে পাওয়া যায়। তবে আমাদের তাহকিক যতটা আমরা এখন পর্যন্ত দেখেছি, সালাম একদিকে ফিরাবেন এটাই সুন্নাত, এবং জমহুর অধিকাংশ সাহাবীদের এটাই আমল। দুই দিকে সালাম ফেরানো জাস্ট জায়েজ। কি বললাম বলেন তো? জাস্ট জায়েজ। শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তার আহকামুজ জানাইজের মধ্যে এই মাসআলা নিয়ে আলোচনা করেছেন। আমার উস্তাজ ইন্ডিয়াতে নাজমে আলম সানাবেলি হাফিজাহুল্লাহ, তিনি প্রায় 150 পৃষ্ঠার একটা বই রচনা করেছেন যে জানাজাই তাকবীর, সরি সালাম এক না দুই। তিনি দুই তাকবীরের যতগুলো হাদিস তিনি নিয়ে এসেছেন সবগুলোকে তিনি হুকুম লাগিয়েছেন যে একটা সনদে প্রমাণিত নয়, বরং একদিকে ফিরাতে হবে, এটাই সুন্নাত দ্বারা প্রমাণিত। তাই ধীরে ধীরে দুই সালামকে বর্জন করেন, এক সালাম দেন। বাংলাদেশের আর তাহারিকের ফতোয়া দুটোই জায়েজ, তবে যেখানে যেটা প্রযোজ্য চলছে সেখানে সেটাই করেন, তবে একটাকে বেশি গুরুত্ব দেন। কথা বুঝতে পারলেন চাচা? এক সালাম এটাই নবী সুন্নাত, সবাই একমত। সুন্নাত একটাই, এটা সবাই একমত। মত পার্থক্য হচ্ছে দুই দিকে জায়েজ না না জায়েজ এটা নিয়ে। কথা বুঝতে পারলেন? তো আপনি জায়েজের কাছে যাচ্ছেন কেন ভাই? সুন্নাত আমল করেন। কথা বুঝতে পারলেন না? সুন্নাত আমল করেন একদিকে, দুই দিকে জায়েজ না না জায়েজ, কেউ বলছে জায়েজ, কেউ বলছে না জায়েজ, আপনি একদিকে করেন। তার জন্য তো বলেছি মা আতাকুম রাসূলু ফাখুযুহু, নবী যা আদেশ করেছেন তাই করেন। সূরা হাশর আয়াত নম্বর 7। একদিকেই ফিরাবেন, এটা বেহতার, এটা উত্তম, এটা সুন্নাতের সাব্যস্ত। দুই দিকে নিছক জায়েজ কাজ। শুকরান।
জাযাকাল্লাহ। একজন প্রশ্ন করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা কে করেছে?
আল্লাহ নবী আলাইহিস সালামের জানাজা কে করেছে? সুনান কুবরা লিল নাসাইর মধ্যে ইমাম নাসাই একটা বাবি রচনা করেছেন, আল্লাহ নবীর জানাজা কারা করেছে। আল্লাহ নবীর জানাজা নির্দিষ্ট কোনো একজন ইমামের নেতৃত্ব হয়নি। কথা বুঝতে পারলেন? নির্দিষ্ট একজন ইমামের নেতৃত্বে হয়নি। সুনান কুবরা লিল নাসাইতে কারা কারা জানাজা করেছে পুরো অধ্যায় করা আছে। প্রথমে আহলে বায়েত, তারা নবীর জানাজা পড়িয়েছে। আহলে বায়েত বলতে নবীর পরিবারের মধ্যে যারা আছে, হাসান হুসেন, এরা নিজের রক্তের সম্পর্কে যারা ছিল তারা পড়িয়েছে। দ্বিতীয় মুহাজির, যারা নবীর সঙ্গে হিজরত করেছে তারা। তৃতীয় আনসার, যারা মদিনাতে মুহাজিরদেরকে সহযোগিতা করেছিল তারা। এইভাবে আস্তে আস্তে তারপরে ছোটরা, তারপরে বড়রা, তারপরে মেয়েরা, এইভাবে বেশ কয়েকবার, মানে একের অধিক, কিছু বর্ণনা আসছে 13 বার, 14 বার, 15 বার, এক মাস পরে নবীর জানাজা হয়েছে, এরকমও রেওয়ায়াত পাওয়া যায়। তবে এক ইমামের নেতৃত্বে নয়। বিস্তারিত জানার জন্য শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানীর আহকামুজ জানাইজ পড়তে পারেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব স্যারের সিরাতুর রসুল এর শেষ অধ্যায় দুনিয়া থেকে বিদায় বলে একটা অধ্যায় আছে, ওই অধ্যায়টা পড়বেন। নবীজির জানাজা কীভাবে হয়েছিল, প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব স্যার তিনিও রেওয়ায়াতগুলো নিয়ে এসেছেন। শুক্রান।
জাযাকাল্লাহ। একজন লিখেছেন যে মাঝে মাঝে সালাত পড়ে তার জানাজা চলবে কিনা?
মাঝে মধ্যে নামাজ পড়ে, মাঝে মধ্যে ছেড়ে দেয়, মানে জুমার দিনে নামাজ পড়লো আর নামাজে দেখা যায় না। এখন এর জানাজার নামাজ পড়া যাবে কি যাবে না? যাবে, কেন যাবে না? ও তো মুসলিম, এখনো কাফের হয়নি। তো তার জানাজা পড়াবেন ওই ব্যক্তিকে ধরে যে শুধু জুমার নামাজই পড়ে, বুঝলেন না ভাইজান? যে যেমন মুসল্লি তার নেতা তাকে তেমনই বানিয়ে দিবেন। যে নামাজই পড়ে না, ও নামাজই পড়ার দরকার নাই, আর জানাজা করার দরকার নেই। যে নামাজই পড়ে না, যে আল্লাহর জন্য দুনিয়াতে এক ওয়াক্ত নামাজ পড়েনি, তার মরার পর আবার কিসের জন্য নামাজে পড়বেন? ওকে পুঁতে রেখে দিবেন। তবে এখানে তিনটে শর্ত আছে। কটা শর্ত আছে? শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ আছে, বাংলাতে অনুবাদ করেছেন আকরামুজ্জামান বিন আব্দুল সালাম মাদানী হাফিজাহুল্লাহ, তৌহিদ প্রকাশনী বাংলাদেশ ঢাকা থেকে ছাপিয়েছে, তরকুস সলাত, সলাত পরিত্যাগের বিধান, ভালো করে পড়বেন। শেখ আলবানী রাহিমাহুল্লাহ মাসলা হচ্ছে এইটা যে একজন ব্যক্তি সে যদি নামাজকে স্বীকার করে, আপনি বলেন ভাই নামাজ পড়তে চলেন, ও মাঝে মধ্যে যায় মাঝে মধ্যে যায় না, উদাস, বলে ভাই নামাজ পড়তে যাবেন এসে নামাজ, ও তখন বলছে আরে ভাই নামাজ পড়বো, পড়া হয় না, পড়া উচিত, পড়তে পারি না রে ভাই, ও জোর পেশ করছে, দুঃখ প্রকাশ করছে। এই ব্যক্তি আকীদাতান এখনো মুসলিম আছে। কি আছে বলেন তো ভাইজান? এখনো মুসলমান আছে। দুই, একজন ব্যক্তি বলে চল নামাজ পড়তে যাই, ও তো যাই নামাজ পড়ে কি বলো হলো, যারা নামাজ পড়ে তারা চোর ডাকাত বেশি হয়, নামাজ পড়ে কি হবে? নামাজকে নিয়ে যখন কটূক্তি করবে, এই আকীদাতান কাফের হয়ে গেছে, এর জানাজা হবে না। কি হবে না বলেন তো? এর মুসলমানের কবরস্থানে জানাজা হবে না, ওকে হিন্দুদের মতো চিতায় তুলে আগুন দিয়ে জ্বালিয়ে দিবে, কারণ ও নামাজকে অস্বীকার করেছে, এটা ইমান ভঙ্গের একটা কারণ। কিন্তু কেউ যদি নামাজকে ফরজ এটা স্বীকার করে কিন্তু ওজোর পেশ করে, ভাই নামাজ পড়া উচিত কিন্তু পড়ি না ভাই, হ্যাঁ পড়বো, হ্যাঁ হুজুর যাবো মসজিদে, মাঝে মাঝে যাই মাঝে ছেড়ে দেয়, এ ফাসেক। এ কি বলেন তো ভাই একজন? এ ফাসেক, গুনাহ কাবিরা করছে, একে কাফের বলা যাবে না। কারণ আহলে সুন্নাহর আকীদা এটা নয় যে কেউ কাবিরা গুনাহ করলে তাকে কাফের বলতে হবে।
যদিও হচ্ছে সাহাবা রাদিয়াল্লাহু আনহুদের মধ্যে ইজমা দাবি করা হয় যে তারা সালাত পরিত্যাগকারীকে খাসভাবে তারা কাফের বলতেন, তবে এই কাফের ওই হিন্দু খ্রিস্টানদের মধ্যে কাফের নয়। কালেমাতে যদি বিশ্বাস করে, শিরিক যদি না করে, সালাতকে পরিত্যাগ করছে, কিন্তু সালাতের হুকুমকে স্বীকার করে, মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে ছাড়ে, এরকম যদি মুসলমান হয়, এ আকিদাতান কাফের নয়, এর জানাজা হবে। তবে ভালো ইমাম তার নামাজ পড়াবে না, ওই মাঝে মধ্যে যে আসে মাঝে মধ্যে যাই, নামাজ পড়ে দেবে। জি শুকরান।
জাযাকাল্লাহ। আযানের সাথে নামাজ না পড়ে অলসতার কারণে দেরি হলে সেই নামাজ হবে কিনা?
অলসতার কারণে যদি নামাজ পড়েন তাহলে হবে কিনা? আপনি তো জানি ফতোয়া, সে মামুন পড়েননি যা নামাজের পরে গাফিল, তাকে কয় কিসে দেওয়া হবে? ওয়াইল নামক জাহান্নামে। এর ব্যাখ্যাতেও সালাফরা অনেক কিছু তাফসীর করেছেন যে এই নামাজের ব্যাপারে গাফিল বলতে কিভাবে গাফিল, কোন কোয়ালিটির গাফিল। আল্লাহ নবী বলছেন কেউ যদি মসজিদে আজান পড়ে গেছে কিন্তু আসে না জামাতে, আমার মন চাই তার বাড়িগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দিই। কেন জ্বালাই না? বাড়িতে নারীরা আছে, ছোট শিশুরা আছে, এই জন্য। তো জামাতে হাজির হবেন না, এটাই নবীজি আপনার বাড়ি ঘরকে পুড়িয়ে দেওয়ার জন্য নবীর মন চাইতো, কিন্তু নবী পড়াননি। শুধু আপনার বাড়িতে ছেলে আছে, বউটা আছে, এই জন্য আপনার বাড়ি বেঁচে গেছে। তার বুঝতে পারছেন গুরুত্ব কতটা আছে? শুক্রান।
জাযাকাল্লাহ।
আচ্ছা, এবার এক কথা উত্তর দিই, প্রশ্ন মনে মেনে আছে নাকি? আচ্ছা, তাই শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহকে ফলো করি, এক কথায় উত্তর জি হ্যাঁ জি না, এইভাবে। জি,
নামাজের মধ্যে মনোযোগ সরে গেলে সেই নামাজ হবে কিনা?
একই প্রশ্ন। নামাজ বাতিল হবে না যতক্ষণ পর্যন্ত ফরজ বা ওয়াজিব কিছু তরক না করে দিচ্ছেন, ভুল করে মিস করে। যদি ভুল করে যদি তরক করে দেন নামাজ বাতিল হতে পারে, অথবা সহসিজদা ওয়াজিব হতে পারে। আর নামাজের মধ্যে উদাসীন আছেন, এটা ইনসানি ফিতরাত, এটা মানবীয় ফিতরাত, এটা অস্বাভাবিক কিছু নাই। ওমর ইবনে খাত্তাব তিনিও বলতেন যে আমি যখন সালাত আদায় করি তখন রাষ্ট্রের বিভিন্ন চিন্তা মাথায় চলে আসতো। এই জন্য নামাজ বাতিল হয় না, নামাজের নাম্বার কম পেয়ে যাবেন, হয়তো একসাথে দেখা যাচ্ছে 30 পেয়েছেন, 32 পেয়েছেন, 60, 65, 85 এরকম পাবেন। আমার এক কথা উত্তরই যে হয় না, বললাম এক কথা উত্তর দেবো, আবার দু লাইন বলে দিলাম। এই নেন তাতে নেন।
নামাজের মধ্যে যদি কেউ তাড়াতাড়ি সূরা পড়ে এর বিধান কি?
নামাজে যতক্ষণ মধ্যে তারতিল সহকারে সলা, মানে যতক্ষণ পর্যন্ত মাখরাজে কোনো পরিবর্তন না হচ্ছে, লাহলে জালি না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত নামাজে হয়ে যাবে। ঝড়ের গতিতে পড়বেন, কিন্তু ওই হুজুরের সঙ্গে পারবেন না, তারাবির হুজুর ওর মতো পারবেন না, পারবেন যতই চেষ্টা করেন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এত এই ঝড়ের গতি যতক্ষণ পর্যন্ত আরবি যে সূরা আপনি পাঠ করছেন তার মানে পরিবর্তন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নামাজ জায়েজ হবে, যত ঝড়ে গতিতে পড়েন না কেন। শুকরান।